আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে আগামী পরশুদিন আপনারা কেন গরু কিনতে আসবেন। আগামী পরশুদিন এত পরিমাণে এখানে গরু আর কি বাজারজাত হবে যেটা অকল্পনীয়। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে কথা বলে এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারেন। এই একজন খুবই ভালো মানুষ এবং তাকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, সে খুবই ভালো একজন মানুষ। এর নাম সাহেব, এই আমার খালাতো ভাই। একে চাইলে আপনারা বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন উইথাউট এনি প্রবলেম। একটা টাকারও ক্ষতিগ্রস্ত হবেন না, আমি আপনাদেরকে আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটি দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা যে বাজারটিতে নিয়ে আসছি সে বাজারটি খুবই জনপ্রিয় একটি বাজার এবং এই বাজারটি এখন থেকে আরও জনপ্রিয় হবে, কারণ এই গ্রামের সরি এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যেই গ্রামের গরুগুলো কিন্তু সোল্ড আউট হওয়া শুরু হয়েছে। তো সোল্ড আউট হওয়ার ফলে এইখানে কিন্তু হিউজ পরিমাণ গরু আসা শুরু হয়েছে। দেখা যাচ্ছে যে এগুলো ক্রেতারা নিয়ে আসতেছেন না, বিক্রেতারা নিয়ে আসতেছে না, এগুলো নিয়ে আসতেছে গৃহস্থ বা যাদের নিজস্ব গরু তারা কিন্তু নিয়ে আসতেছে। এখন কিন্তু গরু কিনে যে মজাটা পাবেন সেটা কিন্তু আসলে আনবিলিভেবল। এই ফিলটা কিন্তু আপনি হয়তোবা এর আগে কোথাও বা কোনো হাটে করতে পারেন নাই, এই হাটে আসলে কিন্তু এই ফিলটা আপনি নিতে পারবেন এবং প্রত্যেকটা গরুতেই কিন্তু আপনি দুই চার পাঁচ সাত হাজার টাকা অনায়াসে সুবিধা ভোগ করতে পারবেন। এই গ্যারেন্টিটা আমি আপনাকে আসলে দিচ্ছি। তবে গরুর ক্ষেত্রে আপনারা পাঁচ সাত হাজার টাকা ভোগ করতে পারবেন, সব গরুতে যেই পাঁচ সাত হাজার টাকা সুবিধা হবে এরকম কোনো কিছুই না। তবে আমাদের এখানে যেহেতু হিউজ পরিমাণ গরু আছে, হিউজ মানে বাকি তেষট্টিটা জেলাকে সাপ্লাই দেওয়ার মতো গরু কিন্তু আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আছে। That's mean আপনাকে বুঝতে হবে যে এখানে তাহলে কি পরিমাণে গরু আর কি বাজারজাত হয়ে থাকে। তো যেহেতু এখন কম্পিটিশন নেই, এই যে এই গরুগুলো দেখছেন এগুলো আশি বিরাশি হাজার টাকা হলে বর্তমানে কিনে নিতে পারবেন এই গরুর বাজার থেকে। এগুলো কিন্তু দাঁতে নাই, এগুলো দাঁততে হয়তো বা সময় লাগবে, ঈদের মধ্যেও দাঁততে পারে, আবার ঈদের পরও দাঁততে পারে। তো যাই হোক, এখন যেহেতু কম্পিটিশন নাই, আগামী পরশু দিন এই হাটটি চলমান থাকবে। এই হাটের নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। আর আমি যে নাম্বারটি আপনাদেরকে সাজেস্ট করেছি এই নাম্বারের সাথে কথা বলতে পারেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে চাইলে আপনারা কথা বলতে পারবেন। তো যারা মাংসের গরু নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মাংসেরও গরু আছে, তবে এখন ষাঁড় গরু কিনতে পারবেন না। মাংসের যে সকল ষাঁড় গরুগুলো আছে এগুলো কিনা কিন্তু পসিবল না, কারণ এই মাংসের গরুগুলোকে ঈদের জন্য রেখে দিছে এবং এই ঈদে গরুগুলোকে বিক্রি করা হবে, কারণ দাম পাওয়ার আশায় অনেকে রেখে দিচ্ছে। এজন্য দেখা যাচ্ছে যে যেগুলো মাংসের কাটাই গরু সেই ষাঁড় গরুগুলো কিন্তু এখন এই বাজারে পাচ্ছেন না, বাজারে পাওয়া যাচ্ছে না। তবে যেগুলো গাই গরু সেগুলো কিন্তু অনেক পরিমাণে পাওয়া যাচ্ছে, যেগুলো আপনারা ছাব্বিশ সাতাশ করে খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। তবে ছাব্বিশ সাতাশ করে আপনি আসবেন কেন, এখানে অপশন আছে। এই অপশনগুলো আপনাকে ভালো কিছু দেবে। যেমন একটা শেড কম করে হলেও সাত থেকে আট হাজার টাকার নিচে বিক্রি হয় না। তো এই শেডটার দাম কিন্তু এখানে হয় না, যেটুক মাংসের দাম সেটাই কিন্তু এখানে হয়। এবং মাংসের দিক থেকে যদি আপনি একটা চার মনের গরু কিনেন, এখান থেকে যদি আপনি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধাতে কিনতে পারেন, মাংস একটু রেখে দুইটা দেখে দেখা যাচ্ছে যে দশ কেজি হাতে রেখে দেখা যাচ্ছে দশ পনেরো কেজি হাতে মাংস রেখে, এখানে যেহেতু গরুর দাম হয়ে থাকে, আপনি দশ পনেরো কেজি হাতে রেখে মাংসের দাম করলেন, আপনি যার কাছে বিক্রি করলেন দেখা যাচ্ছে সে দশ কেজি হাতে মাংস রেখে দেখা যাচ্ছে যে গরু একটা কিনলো বা পাঁচ কেজি সাত কেজি মাংস হাতে রেখে কিনলো। আর শেড থেকে দেখা যাচ্ছে যে একটা শেড বিক্রি হয় সাত আট হাজার টাকাতে, শেডের দামটা দিল আপনাকে দুই তিন হাজার টাকা, এই দিক থেকে দুই তিন চার হাজার টাকা খরচ করে দেখা যাচ্ছে যে আপনি যদি গরু কিনতে পারেন, একটা গরুতে আপনার পাঁচ ছয় হাজার টাকা বের করে নেওয়া সম্ভব। আমাদের এক ভাই আমার ভিডিওটি দেখতেছে, ভাই আমি আপনার নামটা নিলাম, ভাই কিন্তু একজন সাংবাদিক, সে গরু কিনতে আসছে, সে দুইবার গরু কিনে নিয়ে গেছে। একটা গরুতেই সেই প্রায় কত দিয়ে কিনছিল মেবি জানি না, তবে এ প্রায় উনিশ হাজার টাকা লাভ করছিল। ভাই আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমি হয়তো ভুলে গেছি, বিষয়টা যেহেতু দুই সপ্তাহ আগের হয়ে গেল, আপনি কাটাই গরু কিনে নিয়ে যে প্রায় উনিশ হাজার টাকা লাভ করে আপনি নারায়ণগঞ্জের বাজারে বিক্রি করছিলেন। আসলে উনিশ হাজার ছিল না, আঠারো হাজার টাকা ছিল, আমি অতটা আমার মনে নেই। আপনি ভাই যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করেন। তো এরকম হয় অনেক সময়, আসলে আপনার লাক যদি আপনার সাথে থাকে না ভাই, তো অনেক কিছু সম্ভব। তবে আমি বলবো যে শনিবারের দিন আপনারা এখানে গরু কিনতে আসেন, শনিবারের দিন কিন্তু গরু এখানে পাবেন। আমি আমার নাম্বারটি আবারও আপনাদেরকে দিচ্ছি, যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা আমাকে যেভাবে ইচ্ছে সেভাবে এখন কল করে আমার সাথে কথা বলতে পারেন, কারণ এই নাম্বারটি আমার এখন চালু আছে। তবে হ্যাঁ, আপনারা রাত দশটার পরে আর কল দিবেন না দয়া করে, কারণ রাত দশটার পরে কিন্তু ঘুমাই যাই। অনেকেই আছে যে রাত দুইটা তিনটার দিকে ফোন করে, তো প্লিজ দয়া করে এগুলো করবেন না। তো আপনারা এই বাজারে আসেন, এই বাজারটির নাম তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং শিবগঞ্জ উপজেলাধীন এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। আপনারা এখানে আসতে চাইলে প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। যেহেতু এখন ঈদের সময় গ্রামে গরু বিক্রি করতেছে, আপনারা দুই একদিন আগে আসবেন, আপনাদের জন্য ভালো কিছু আসলে অপেক্ষা করছে। আপনারা একটু গ্রামগুলো থেকে দুই চার দশটা কিনলেন, দেখা যাচ্ছে বাজার থেকে দুই চার পাঁচ দশটা কিনলেন, যারা একটু গরু বেশি গরু কিনতে চান। আর যারা কম গরু কিনতে চান তাদের ক্ষেত্রে তো কোনো কথা বলার নাই। তবে আসেন দেখেন, যদি আপনাদের আসলে ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে। তো আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই যে হিউজ পরিমাণ গরু কিন্তু আসলে এখন বেচা কিনা চলছে। এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে একশো সতেরো আঠারো করে এখানে কিনে নিতে পারবেন। এর এই গরুগুলো একশো সতেরো আঠারো অন্য কোনো বাজারে কিনতে পারবেন না। আর অন্য কোনো বাজারে কিনতে পারলে এরকম পিওর এবং অর্গানিক হবে না। বা দেখা যাচ্ছে যে ওই সকল গরুগুলো কি হয় যে অন্য অন্য বাজারে আমাদের এখানে আপনি দেখা যাচ্ছে যে আমাদের পুরো চাঁপাইনবাবগঞ্জ জেলা মানে খুঁজে দেখা যাচ্ছে দুই একটার বেশি খামার আপনারা বের করতে পারবেন না। এই দুই একটা খামারে হয়তো বা দুই থেকে তিনটা গরু আছে, এর চাইতে বেশি গরু নেই। আমাদের এই গরুগুলো কিন্তু গরুগুলোকে লোকালয়ে পালানো হয় বা লোকালয়ে এই গরুগুলোকে পালন করে থাকে। যেমন একটা গৃহস্থ দুই তিনটা গরু পালতিছে, একটা সাধারণ গৃহস্থ সে দুইটা গরু পালতিছে, একটা লো ফ্যামিলির একটা লো ফ্যামিলির মানুষ সে একটা গরু পালতিছে। তো আমাদের দিকে আসলে গরুগুলো এভাবে পালন করা হয়। তো যাই হোক, আপনারা আমাদের এখানে আসতে পারেন, আমাদের এখানে অনেক অপশান আছে। আপনারা এখন হাটকে টার্গেট করে আসবেন এমন কোনো কথা বলছি না। এখন গ্রামেও হিউজ পরিমাণ গরু বেচা কেনা হচ্ছে। আপনারা সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, গ্রামে যখন গরু কিনবেন তখন কিন্তু আপনাদের খরচ কিন্তু শুধু গরুর দামটাই আপনাদের খরচ হবে। আর যখন হাট থেকে গরুগুলো কিনবেন, একটা হাটের গরু কিনতে গেলে আপনাকে খরচ ধরে রাখতে হবে, একটা গরুতে আপনার খরচ হয়ে যাবে বারোশো টাকা। এই বিষয়টা মাথায় রাখবেন। গাড়ি ভাড়া সাড়ে বারোশো টাকা খরচ হয়ে যাবে, কারণ হাটশিল খরচ দেখা যাচ্ছে যে পাঁচ ছয়শো টাকা। এছাড়া গরু যেখানে রাখবেন সেখানে নেবে পঞ্চাশ থেকে একশো টাকা চার্জ করবে বিটে রাখার জন্য, চব্বিশ ঘন্টা একশো টাকা। আপনি দশ মিনিট রাখলেও হয়তো বা পঞ্চাশ থেকে একশো টাকা নেবে। তবে যেহেতু আমরা আছি সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা নেবে। তারপরে দেখা যাচ্ছে কাঁড়িগুলোকে ভেঙে দেয়, কাঁড়িগুলো খাওয়াই। এই কাঁড়ি খাওয়াইতে খাওয়াইতে কিন্তু ভাই খাওয়াই একটা বলে তিন চারটা, তো এখানে কিন্তু একটা খরচ আছে। আর গ্রামের গরুগুলো কিনে কিন্তু আপনাদের কোনো ধরনের কোনো খরচ নেই। তো এখান থেকে দেখা যাচ্ছে যে একটা হিউজ অ্যামাউন্ট আপনারা সেভ করে ফেলতে পারতেছেন। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন, আপনারা যেখানে ভালো মনে করবেন সেখানেই গরু কিনবেন। তবে আপনারা শনিবারের দিন এখানে গরু কিনতে আসেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো কিছু আপনারা নিয়ে যাবেন। এই গরুগুলো আপনারা একশো পনেরো থেকে একশো সতেরো আঠারোর মধ্যে পুরো লট কিনে নিতে পারবেন। এখন পর্যন্ত এই গরুগুলো স্বাভাবিকলি বিক্রি হচ্ছে, যেমন এই পালার গরুগুলো বিক্রি হচ্ছে আঠাশ, উনত্রিশ, সাতাশ এরকমভাবে বিক্রি হচ্ছে। তো আপনারা আসেন, এই গরুগুলো কিন্তু আর এক থেকে দুই সপ্তাহ পর থেকেই বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন হয়ে যাবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা মন কিনতে হতে পারে এখন থেকে দুই সপ্তাহ পর থেকে। তো এখন সময় আছে, এখন কম্পিটিশন নাই। তো কম্পিটিশনে গরু কিনা ভাই ডিফিকাল্ট হয়ে যাবে যারা ক্ষুদ্র খামারি আছে বা যারা দেখা যাচ্ছে যে একটু কম দামের মধ্যে গরুগুলো কিনতে চায়, কম্পিটিশন চায় না। তো এখন যেহেতু কম্পিটিশন নাই, তাহলে এখন কিন্তু খুবই ভালো অপশন। আপনারা আমার ভিডিওতে দেখতেছেন অনেকেই কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সর্বক্ষণিক ভালো কিছুই জানানোর চেষ্টা করি। আমি আবারও বলছি যে কম্পিটিশন ছাড়া গরু কিনবেন, ইনশাআল্লাহ ভালো কিছু আপনারা কিনতে পারবেন। কম্পিটিশনে গরু কিনতে আসলে ভাই গরু কিনতে পারবেন না, অনেক হাই দাম দিয়ে আপনারা হাই দাম দিয়েও গরু কিনতে পারবেন না। কারণ যখন বড় বড় খামারিরা আসে এরা কিন্তু টাকা দেখে না, এরা মাংসের রেট দেখে না, এরা শুধু জাতমান দেখে। তাছাড়াও এবার কিন্তু হাই কোয়ালিটির গরুগুলো মোটামুটি স্বাভাবিকভাবেই বিক্রি হচ্ছে। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে গরু কিনে নিয়ে যাবেন। যেমন এই লটটার দাম দেওয়া হয়েছিল আমাদের এক লক্ষ আঠারো হাজার টাকা করে, কিন্তু এই লটটা বিক্রি করবে এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা করে হইলে এই লটটা দিয়ে দিত, কিন্তু এক দুই হাজার টাকার জন্য আর এই লটটা হয় নাই, মানে এক দুই হাজার টাকা পার পিসে কম ছিল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।